আমার নবী নূরের নবী আমার নবী নবী আমার নবী নূরের আমার নবী জিন্দা নবী দয়া করে থাই নবী নিদানের বেলাই বল না দয়া করে নিদানের বেলাই

ইমান বড় সম্পদ চোখের বলো কি ঈমান চলে যায় তেরো পাওয়া যায় না কথা কোন ঠিক কিনা বিকাল বেলা মুমিনের হইয়া গড়ড়ুকে ঘুম থেকে উঠার পরে মেহমান হয়ে যায় এ মনে হয় কথা কোন ঠিক কিনা কঠিন কঠিনohan সজের দিনে কে তোরা মিয়ার নূর নবী

ভাই পাইলে নিরা নাহি গো নবি পাইলে নিরা একটা জবান ও বন্ধ রাখবেন না নাতে রাসূল পড়াতে আপনারা কি বেজার হয়েছে এই নাতিরাসুল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের ভিতরে হাকিকত আছে না নাই